পাটা কিভাবে প্রবেশ করেছে, অঞ্চল ধরে টান মারা হয়েছে, পাটা এইভাবে ঢুকেছে, লম্বা হয়ে ঢুকেছে, আর শরীরের ঝোঁকটা সামনের দিকে পড়েছে। আর যেই শরীরের ঝোঁকটা সামনের দিকে পড়েছে, এই গেলাম গেলাম
পড়ে যাবো পড়ে যাবো,
এই পড়ে যাও পড়ে যাও। আর গোবিন্দ কি করেছেন, হাতটা তলাতে বাড়িয়ে দিয়েছেন। আর যেমন হাতটা বাড়িয়ে দিয়েছে, আর রাধারানীর হাতটা গোবিন্দের হাতের গিয়ে উপর পড়েছে।
বাহ বাহ।
রাধারানীর হাতটা গোবিন্দের হাতে যেমন পড়েছে, আর উভয়ে এই স্পর্শজনিত আনন্দে উভয়ের মধ্যে প্রেমের সঞ্চার হয়েছে। স্পর্শজনিত রাধারানী গোবিন্দের হাতের উপর হাত পড়েছে। ও গো বৈষ্ণব পদাবলী কার বৈষ্ণব পদকবি বলছেন, করে করে পরশিতে উপজল প্রেম,
করে কর পরশিতে উপজল প্রেম, করে কর পরশিতে উপজল প্রেম,
দারিদে ঘট ভরি পাওল হেম।
দারিদ্রে ঘট ভরি পাওল হে, দারিদ্রে
তাই গৌর হরি বল। বলি দারিদে ঘট ভরি পাওল,
এ দারিদ্রে ঘট ভরি পাওল হে।
দারিদে ঘট, যেমন স্পর্শজনিত আনন্দে উভয়ের মধ্যে প্রেমের সঞ্চার হয়েছে, আর বলছে দারিদে ঘট ভরি পাওল, দারিদে ঘট ভরি পাওল হেম। এইবার যেমন হাতে হাতটা ঠেকেছে,
বাবা
এবার হাতে হাতটা ঠেকেছে, রাধারানী ঠিক করে একটা হাসি হেসে দিয়েছে।
বাহ।
কি বৈষ্ণব পদকবির বর্ণনার বলে হাসিটা দেখি, যেমন রাধারানী হেসেছে অবগুণ্ঠন আবৃত, তো কেউ দেখুক না দেখুক বৈষ্ণব পদকবির চোখটা কিন্তু এড়ায়নি। বৈষ্ণব পদকবি লিখছেন কি, হাসি দরসি মুখ লেওলো গৌরী, মানে ঠিক করে হেসেই আবার হাসিটা বন্ধ করে দিয়েছে। হাসি দরসি মুখ লেওলো গৌরী, দেই রতন যেন পুনঃ লেওলি চোরি। ওগো হাসি হাসি দরসি মুখ মুখ লে অলি গৌরী।
আহা ওগো হাসি দ দরস মুখ মুখ লে ও গো গৌরী।
রায় আমার অবগুণ্ঠনে ফাঁকে শ্যামের বদন হ্যাঁ কেউ বুঝতে পারছে না।
ধ্বনি আমার
অবগুণ্ঠনে
ওই ঘন্টা আরে বদন হ্যাঁ হ্যাঁ রে
ও গো ও গো দেখো দেখো যোগী যারে পাই না
যোগে। দেখো দেখো ওগো যোগী, যোগী যোগে যোগে পাই না যারে
সেই ঘোমটার ফাঁকে বদন হেরাই বদন
ঘোমটা মদন হ্যাঁ রে যাই রে
ভাগ্যে
ভাগ্যে বালাই যাই রে।
রায় আমাদের কত ভাগ্য করে
এছে রে ওগো যোগী যারে পাই না যোগে মুনি ধ্যানী ধ্যানে পাই না ওগো জ্ঞানী জ্ঞানে।
এরা কত ভাগ্য করে ছিল, তাই শ্যামের হ্যাঁ, নয়ন ভরে।
নয়নে ভরে ওগো কত ভাগ্য করে ছিল ওগো হরি।